রাম, জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। এই সংসারে কাকে বিশ্বাস করবেন, কেনই বা করবেন? যাহা আমাদের ভাগ্য লেখা আছে তাহাই আমাদের সঙ্গে ঘটিবে। শ্রী শ্রী ঠাকুরের এক অনন্য বাণী, পত্রাংশ 101, Bedbani তৃতীয় খণ্ড, যেখানে তিনি বলিয়াছেন, এই জগতে কাহাকেও বিশ্বাস করিতে নাই। চলুন শুনি, বুঝি ঠাকুরের সে গুরু উপদেশ ধৈর্য, বিশ্বাস ও অদৃষ্টভোগ সম্পর্কে। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে আবারও প্রণাম জানিয়ে এবং প্রিয় ভক্তবৃন্দদের প্রতি অসংখ্য প্রণাম জানিয়ে শুরু করছি মূল বাণী পাঠ। এই জগতে কাহাকেও বিশ্বাস করিতে নাই। নদীনাঞ্চ লক্ষ্মীনাঞ্চ শ্রীদিনাম শস্ত্র পাপন বিশ্বাস নৈব কর্তব্য স্ত্রী শিশু রাজকুলেষু চ। সর্বদা ধৈর্য ধরিয়া যাইবেন, অদৃষ্টে যা আছে হইবে। অদৃষ্টভোগ এ দেহে গেহ কেহই স্বর্গে যাইতে পারে না। অদৃষ্টভোগ ঋণ শোধ না হইলেও দেহযাত্রা মুক্ত হয় না। চিন্তা করিবার কিছু নাই, সকলই ভুয়া। জয় রাম, জয় গোবিন্দ। গুরু চরণ কমলে আবারও প্রণাম রইল, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি, গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই কে প্রণাম জানিয়ে উক্ত বাণী পয়েন্ট টু পয়েন্ট ব্যাখ্যা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনীয়, মাফ করে দেবেন। জয় রাম, জয় গোবিন্দ। এই জগতে কাউকেও বিশ্বাস করিতে নাই। এক ব্যাখ্যা, এই পৃথিবীর মায়ার খেলা, এখানে বহিরঙ্গ দৃশ্য এবং চরিত্র সহজে বোঝা যায় না। সুতরাং অন্ধবিশ্বাস নয়, বিবেচনা বোধে প্রয়োজন আছে। জয় রাম, জয় গোবিন্দ। 2, নদীনাঞ্চ লক্ষ্মীনাঞ্চ শ্রীদিনাম শস্ত্র পানয়। এই অংশটি আধ্যাত্মিকভাবে সংকেতপূর্ণ। সম্ভবত এখানে নদী বা লক্ষ্মীস্বরূপ জননীদের চঞ্চলতা অর্থ বা সম্পদের অনিশ্চয়তা বোঝানো হয়েছে। জয় রাম, জয় গোবিন্দ। 3, বিশ্বাস নৈব কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ। স্ত্রীলোক ও রাজসভার প্রতি অন্ধবিশ্বাসে সর্বনাশ হতে পারে, কারণ সেগুলি চঞ্চল ও অনিশ্চিত। 4, সর্বদা ধৈর্য ধরিয়া যাইবেন। জীবনে যাই ঘটুক ধৈর্য হারানো চলবে না। ধৈর্যই প্রকৃত সাধকের অস্ত্র। অদৃষ্টে যা আছে হইবে। আমাদের নিয়তি পূর্ব নির্ধারিত, যা ঘটিবে তাহা ঘটিবেই, যা ঘটার তা ঘটিবে। 6, অদৃষ্টভোগ এই দেহগেহ নিয়ে কেহই স্বর্গ যাইতে পারে না। ব্যাখ্যা: দেহ এবং সংসার ভোগের সঙ্গে নিয়ে কেউই স্বর্গ বা মোক্ষপ্রাপ্ত হতে পারে না। 7, অদৃষ্টভোগ ঋণশোধ না হইলেও দেহযাত্রা মুক্ত হয় না। পূর্বজন্মের বা বর্তমান জীবনের কর্মফল ভোগ না করে লে আত্মামুক্ত হতে পারে না। জয় রাম, জয় গোবিন্দ। 8, চিন্তা করিবার কিছু নাই, সকলে ভুয়া। চরম উপদেশ। সব কিছুই ক্ষণস্থায়ী। দুঃখ, কষ্ট, আনন্দ, যন্ত্রণা সবই মায়া। চিন্তা নয়, আত্মসমর্পণই সঠিক পথ। জয় রাম, জয় গোবিন্দ। শেষ কথা, জীবনে অনেক কিছু ঘটবে, বিশ্বাসভঙ্গ, প্রতারণা, দুঃখ, আশা, ব্যর্থতা। কিন্তু দয়াল ঠাকুর বলেন, চিন্তা করিবার কিছু নেই, সকলেই ভুয়া। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সৎসঙ্গে থাকো, নাম স্মরণ নিয়ে থাকো। ধৈর্য ধরো, সৎসঙ্গে থাকো এবং নাম স্মরণে থাকো, তাহলেই প্রকৃত মুক্তি সম্ভব। জয় রাম, জয় শ্রীরাম ঠাকুরের জয়। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনার এই কমেন্ট ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দয়া করে শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।